আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকে সমান দর্শক ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাই হোক প্রতিদিন আমরা যারা কন্টেন্ট তৈরি করি কিংবা টেলিভিশন টকশতে যাই পত্রপত্রিকা লেখালেখি করি এবং সেগুলো করতে গিয়ে যখন বাংলাদেশের চলমান রাজনীতি অর্থনীতি এবং একই সঙ্গে আমাদের পুরো সমাজ ব্যবস্থায় যে একটা ঝাঁকুনি লেগেছে সব কিছু হয়ে যাচ্ছে কেন হচ্ছে কি কারণে হচ্ছে এবং এগুলোর ভবিষ্যৎ কি তা নিয়ে যদি আপনাকে আলোচনা করতে হয় সঙ্গতের কারণে জামাতের প্রসঙ্গে এসে যায় বিএনপির প্রসঙ্গ আসে তো আজকের এই ভিডিওতে জামাত নিয়ে আলোচনা করব যদি আমি ব্যক্তিগতভাবে ঠিক জামাত নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না জামাতের প্রতি বিরাগের জন্য নয় কিংবা অনুরাগের জন্য নয় স্বাচ্ছন্দ্য বোধ করিনি এই কারণে যে ঠিক উনিশশো ছিয়াশি সন থেকে আমি এই দলটিকে ঘনিষ্ঠভাবে দেখে আসছি একজন সাংবাদিক হিসেবে। পরবর্তীতে আমি যখন একানব্বই থেকে একেবারে দু এক পর্যন্ত দশ বছর ব্যবসা বাণিজ্য করেছি এর বাইরে অন্য কোনো কিছু চিন্তাভাবনা করিনি তখন আসলে কোনো রাজনৈতিক দল নিয়ে আমি আসলে চিন্তা ভাবনা করিনি কিন্তু যখন দু হাজার এক সনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমি তৃণমূলে কাজ শুরু করলাম তো সেখানে আমার যে নির্বাচনী এলাকা সেখানে আমার প্রতিদ্বন্দ্বী হিসাবে জামাতের একজন প্রার্থী ছিলেন বিখ্যাত আব্দুল কাদের মোল্লা আমাদের বাড়ি একই উপজেলাতে তবে বেশ খানিকটা দূরত্বে ধরুন দশ বারো কিলোমিটার দূরত্ব হবে তার বাড়ি কিন্তু কয়েকটি কারণে তার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্কের যে বন্ধনটা এটি অমলায়ন ছিল প্রথম কারণ হলো আমি যে স্কুলে পড়তাম বাসুরশি শিবসুন্দরী হাই স্কুল এই স্কুলে তিনি ষাটের দশকে শিক্ষকতা করতেন সম্ভবত শিশট্টি সাতষট্টি আটষট্টি সনে এবং আমার ফুফু চাচা অনেকেই তার ছাত্র ছিলেন যারা ওই স্কুলে ওই সময়টাতে পড়াশোনা করতেন এবং যারা স্বাধীনতা যুদ্ধকালীন সময় পরবর্তী সময় খুব বড় বড় পদে সরকারি বেসরকারি বড় বড় পদে কিংবা ব্যবসায়িক হিসেবে খুব ভালো অবস্থানে পৌঁছে গিয়েছিলেন তো তাদের শিক্ষক ছিলেন জোনা আব্দুল কাদের মোল্লা এবং স্কুলের পাশে তিনি যে বাড়িটিতে থাকতেন কাছাকাছি সে বাড়িটি আমার আত্মীয় নিকট আত্মীয় সেই বাড়িতে তিনি থাকতেন তো ওই আমলে যেটা ষাটের দশকে হতো যে বাড়িতে থাকতেন সে বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াতেন তারপরে স্কুলের শিক্ষকতা করতেন এটা ওই সময়টিতে একেবারে যাকে বলা হয় স্বাভাবিক একটা বিষয় ছিল পরবর্তীতে যখন সাংবাদিকতা শুরু করলাম তখন দেখলাম যে কাদের মোল্লাও সাংবাদিক এবং যেন তেন সাংবাদিক না বেশ বড় সাংবাদিক আমাদের পরিবারে তখন বেশ কয়েকজন নাম করা সাংবাদিক আছেন তার মধ্যে বিচিত্রার চিফ রিপোর্টার ছিলেন জনাব কাজী জাত তারপর অবজারভারের চিফ রিপোর্টার ছিলেন জনাব খলিলুর রহমান আরেকজন ছিলেন শহীদুজ্জামান খান উনি অবজারভারের ফাইন্যান্সিয়াল পেজ দেখতেন এবং পরবর্তীতে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের এডিটর হয়েছিলেন ডেলি স্টারও চাকরি করতেন তো সংবাদপত্র জগতের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেই সম্পর্কটা দীর্ঘদিনের আরও পুরনো দিকে গেলে আরও অনেককে পাওয়া যাবে এই লেখক সাংবাদিক হিসেবে তো এর মধ্যে আদের মোল্লাও আছেন আমাদের বাড়ির একেবারে কাছাকাছিতে তো সেই সুবাদে ওনার সঙ্গে আমার একটা সম্পর্ক হলো সাংবাদিক হিসেবে দ্বিতীয়ত যে উনি যেহেতু ওই আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের শিক্ষক ছিলেন সেই সবতে একটা সম্পর্ক হলো আর নাইনটিন এইটটি সিক্সে জামাত যখন ইলেকশন করলো তখন ওই সদরপুরের ওই আসনে তিনি সংসদ সদস্য হিসাবে জামাতের প্রার্থী ছিলেন আর আমি যখন দু হাজার এক প্রার্থী হিসেবে সদরপুর চরভদ্র গেলাম তখনও তিনি সেখানে জামাতের প্রার্থী ছিলেন তো আমরা যে কজন আওয়ামী লীগের লোকজন ছিলাম আমি ছিলাম জনাব এ কে আজার সাহেব ছিলেন হামিম গ্রুপের এখন চ্যানেল টোয়েন্টি এর মালিক এরকম আরও এই দুজনের সঙ্গে ওনার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো ছিল জনাব কাদের মোল্লা সাহেবের বিশেষ করে আজার সাহেবের সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল উনি আমাদের সঙ্গে কথাবার্তা বলতেন সেই সুবাদে জামাতকে দেখার সুযোগ হয়েছে কাছাকাছি এর বাইরে অন্যান্য যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন জামাতের গোলাম আজম সাহেব সহ তাদের অনেকের সঙ্গে সাংবাদিক হিসেবে যতটুক ঘনিষ্ঠ হওয়ার সুযোগ ছিল সেটা হয়েছি আবার পরবর্তীতে যখন দু হাজার নয় সনের সংসদ সদস্য হয়েছি তখন তো জামাতের অনেককে বন্ধু হিসাবে সহকর্মী হিসাবে কাছাকাছি পেয়েছি এবং যেই কারণে জামাতের উপর যখন মারাত্মক বিপদ নেমে এলো দু হাজার দশ সনের পরে কেন জানি আমি তাদের প্রতি সহানুভূতিশীল ছিলাম বুঝে হোক না বুঝে হোক সহানুভূতিশীল ছিলাম এবং তাদের পক্ষে অনেক কথা বলেছি অনেক কিছু লিখেছি তো সেই সুবাদে জামাত নিয়ে আসলে নেতিবাচক কথা বলাটা আসলে আমার স্বভাব আর আমি সেটা বলবো না একাত্তরে তাদের যে ভূমিকা আছে সেই ভূমিকার কারণে তারা অনুতপ্ত হোক বা না হোক এটা তাদের ব্যক্তিগত বিষয় আমি একাত্তর নিয়ে জামাতের সমালোচনা আগেও করতাম এখনও করি কিন্তু ব্যক্তিগতভাবে কোনো মানুষের সঙ্গে আমার জামাতের কারোর সঙ্গে তেমনি শত্রুতা নেই তো জামাত সম্পর্কে আমার যে ধারণা ছিল সেই ধারণাটা হয়তো সারা জীবনে থাকতো কিন্তু যদি এই জুলাই আগস্ট বিপ্লব না হতো তাহলে আমার কাছে মনে হতো যে আমি একটা শিশু হিসাবে মারা গিয়েছি এই অল্প সময়ের মধ্যে জামাতের যে বিবর্তন এবং জামাতের যে আবর্তন আপনারা তো বিবর্তন বুঝেন যে একটি জায়গা থেকে রাতারাতি পরিবর্তন হয়ে অন্য কিছুতে পরিণত হওয়া যেমন বানর থেকে মানুষ হওয়া মানুষ থেকে জানোয়ার হওয়া ইত্যাদি নানারকম যে কথাগুলো আমরা বলে থাকি তো এটাকে বলা হয় বিবর্তন জাস্ট পরিবর্তন আর আবর্তন হলো ঘূর্ণিপাক চারিদিকে ঘোরা তো জমাতের যে বিবর্তন এবং আবর্তন এই গত চোদ্দ মাসে দেখছি এটা যদি না দেখে আমি মরে যেতাম আমার কাছে মনে হতো একটা শিশু হিসেবে আমি মারা যাচ্ছি তো এই কারণে আসলে যেহেতু দীর্ঘদিন জামাত সম্পর্কে আমি খুব সপটেন ছিলাম জামাতের অনেক লোকজন হয়তো আমাকে ভালোবাসতেন স্নেহ করতেন শ্রদ্ধা করতেন অনেক হয়তো স্বপ্ন দেখতেন যে গুলাম মালী একটা সময় হয়তো জামাত করবে তারা দোয়া করতেন তো আমি আসলে জামার সম্পর্কে আমার যে আইডিওলজি সেই আইডিওলজি আমার যে পার্লামেন্টে দু হাজার নয় সালে আমি যে প্রথম একটা বক্তব্য দিয়েছিলাম সেই আহালে সুনাতল জামাতের অনুসরণে ঠিক সেই বক্তব্যে আমি আজও আছি কিন্তু ইন ব্যবহারের ক্ষেত্রে আমি জামাতের নিকট সবসময় ভদ্রতা প্রদর্শন করেছি তাদের ব্যাপারে ইতিবাচক ধারণা করেছি ব্যক্তিগত পর্যায়ে এনিওয়ে এখন চোদ্দ মাস ধরে জামাত দেশ চালাচ্ছে এরকম কথাবার্তা আসলে তারা কতটুকু চালাতে পারছে তারা জামাতে ভালো বলতে পারবেন কিন্তু সাধারণ মানুষ মনে করছেন যে পুরো দেশ তারা চালাচ্ছেন আর ডক্টর মহাদিনু সরকারের উপরে তাদের যে আধিপত্য এটা সীমাহীন আগামীতে ছলে বলে কৌশলে তারা ক্ষমতায় আসবে এটি নিশ্চিত না হওয়া পর্যন্ত ভোট যেন না হয় ভোট যেন ডিলে হয় এ ব্যাপারে জামাতের যত শক্তি আছে জলস্থলে অন্তরিক্ষে তারা সেই শক্তি প্রয়োগ করবে এটি হলো সাধারণ মানুষের বিশ্বাস তো নির্বাচন যত কাছাকাছি আসছে বিশেষ করে যে এই মুহূর্তে বিএনপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছে সেই সময় থেকে পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত নির্বাচনের যে একটা হাওয়া বইছে সেই হাওয়াটা আসলে বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট হাওয়াটা বিএনপির দিকে এবং সেখানকার থানা বলেন পুলিশ বলেন প্রশাসন বলেন ডিসি এস বলেন তারা সবাই এখন বিএনপি নেতাদের কথায় চলছে এটা বাস্তবতা কিন্তু এই যে প্রার্থী ঘোষণা করার আগ পর্যন্ত অনেক অনেক জেলাতে অনেক অনেক উপজেলাতে তারা মানে জামাতের কথা মতো শুনতেন জামাত হয়তো সেখানে মামলা মোকদ্দমা করেনি বা বিএনপি লোকের মতো চাঁদাবাজি করেনি কিন্তু থানা পুলিশ প্রশাসন তাদেরকে বেশ সমীহ করতেন কিন্তু এই যে নির্বাচনের তফসিল যত কাছাকাছি আসছে বিএনপির প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে এই যে প্রশাসনের উপরে যে আমাদের যে আধিপত্য সেটা এখন নেই বললেই চলে এর ফলে কী হলো তাদের যে সুখ তাদের যে স্বপ্ন তাদের যে স্বপ্ন বাসর সব কিছু ঝুঁকির মধ্যে পড়েছে আর এতে করে তারা মেজাজ হারিয়ে ফেলছেন অনেকে পথ হারিয়ে ফেলছেন এবং যে যে যেভাবে পারছেন এমনভাবে কথা বলছেন সেই কথাবার্তার সঙ্গে জামাতের নীতি এবং আদর্শের যেমন মিল নেই একই সঙ্গে তারা তাদের যে একটা পোর্ট্রেট বা তৈলচিত্র বা তাদের যে একটা স্কেচ মানুষের মনে তারা তৈরি করে ফেলেছিল সেই দীর্ঘদিন ধরে তো সেখানে আসলে ইদানিংকালে তাদের যে গলার স্বর যেভাবে আঙ্গুলো চাচ্ছেন যেভাবে চোখ গোল গোল করে কথা বলছেন যেভাবে তারা অলৌকিত্ব অলৌকিকত্ব দেখাতে চাচ্ছেন যেভাবে তারা স্পিরিচুয়ালিটি যদি কি বলা হয় আধ্যাত্মিকতা দেখাতে চাচ্ছেন এটি আসলে জামাতের সঙ্গে যায় না জামাত প্রথম থেকে একটা আধ্যাত্মিক বিমুখ দল তারা মনে করে যে শরীয়তের যে বিধানগুলো এটা করতে হবে পরিশ্রম করতে হবে কিন্তু এখানে আধ্যাত্মিকতা বলতে ফু দিয়ে উড়ে যাওয়া আল্লাহ রাসুল নূরের তৈরি আকাশ থেকে এমনি এমনি অনেক কিছু আসবে আমি বললাম ফু ফু দিলে বাতাস প্রবাহিত হবে বৃষ্টি হবে এই জিনিসগুলো জামাতের যে আইডিওলজি সেই আইডিওলজিতে পড়ে না তারা যেমন দেখা গেল এই কবর জিয়ারত করা কিংবা কোনো জিয়ারতের জন্য ভ্রমণ করা এ থেকে নীতিমতো হারাম মনে করে মাজার পীর প্রথা বাউল প্রথা ইত্যাদি যে কোনো জিনিসই তারা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক মনে করে এখন সেই জামাত যে জামাত দীর্ঘদিন যাবৎ বলে আসছে যে আল্লাহরবুল আলমিন প্রতিটি জিনিসই তোমাকে দেবেন তোমার কর্মফল অনুযায়ী যেভাবে করবে ঠিক সেভাবে ফল পাবে আর যেভাবে তুমি বিশ্বাস করবে ঠিক সেই বিশ্বাস অনুযায়ী তোমার কর্মের স্পৃহা জাগ্রত হবে তুমি যদি বিশ্বাস করো যে আমি একটা চোর হব চোরকে তোমার খুব ভালো লাগে তাহলে চুরি করার যত বুদ্ধি তোমার মধ্যে আসবে ফলে বিশ্বাসটা অর্থাৎ ইমান থেকে তোমার কর্মের প্রেরণা আসবে তো তোমার ইমানটা যদি আল্লাহর দিকে হয় রসুলের দিকে হয় তোমার কর্মটা ঠিক সেরকমভাবে হবে কিন্তু তোমার অর্জনটা হবে তোমার কর্ম দিয়ে অর্থাৎ তুমি যদি ভালো কর্ম করো ভালো ফলাফল পাবে মন্দ কর্ম কর্ম মন্দ ফলাফল পাবে এখানে মাঝামাঝি কোনো জায়গা জামাত বিশ্বাস করে না কিন্তু জামাতের যারা প্রতিপক্ষ তারা মনে করেন যে একটা মানুষ নব্বই বছর যাবত চুরি করছে দর্শন করছে রাহাজানি করছে পথের মধ্যে হঠাৎ করে কোনো একজন আল্লাহ দেখা হলো আল্লাহ তাকে জিজ্ঞাসা করেন বাবা কেমন আছো এক গ্লাস পানি দাও আপনি পানি দিলেন বা ওই বিরুদ্ধ মানুষটি পানি দিল পানি খেয়ে আল্লাহর সেই মন শান্ত হয়ে গেল আল্লাহ একটা ফু দিলেন সঙ্গে সঙ্গে সেই লোক আল্লাহ হয়ে গেল এই জিনিসগুলো জামাত বিশ্বাস করে না কিন্তু এই যে নির্বাচনের এই সময়টিতে হঠাৎ করে মনে হচ্ছে যে জামাত নিজেরা সবাই আল্লাহ হয়ে গেছেন এখন তাদের আমিরকে বলা হচ্ছে টাটকা অলি জিন্দা জীবন্ত জীবন্তলি চলাফেরা করা অলি কে বলছেন তাদের আর একজন সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজা তাদের একজন ধর্মগুরু আছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম তো তিনি যে বক্তব্য দেন সেই বক্তব্য মনে হয় যে আরশা আজিমের অনেক খবরাখবর এলহামের মাধ্যমে তার হৃদয়ে আসে এবং তিনি সেই বক্তব্যগুলো দেশ জাতিকে জানিয়ে দেন এবং জামাতের লোকজনও তার কাছ থেকে অনেকে শিক্ষা নেয় তাদের একজন ওয়াজিন আছেন ওয়াজ করেন জনাব তারেক মনোয়ার দীর্ঘদিন ধরে তো তারেক মনোয়ার সাহেব একবার বলেন অক্সফোর্ডে পড়ান আকবার আমেরিকাতে এসে কোন হারওয়ার্ড অক্সফোর্ড কেমব্রিজ মানে কোনো কিছুই তার বাদ যায় না কথা বলতে গিয়ে তার বাবা নাকি কবে সংসদ সদস্য ছিলেন কি ছিলেন ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু এনিওয়ে কিন্তু এই ভদ্রলোক আওয়ামী লীগের জমানাতে যে বক্তব্য দিতেন ডক্টর মোহাম্মদ ইনোসের বিরুদ্ধে যে বক্তব্য দিতেন সুদ ঘোষের বিরুদ্ধে যে বক্তব্য দিতেন এখন সেগুলি উল্টে গিয়ে তিনি এখন বলতে গেলে হাজরাজ ইবনে ইউসুফের মতো শক্তিশালী হয়ে পড়েছেন এখন তিনি আওয়ামী লীগকে ইমানের দাওয়াত দিবেন আওয়ামী যদি তার দাওয়াত না শুনে তিনি তাদেরকে মারবেন তাদেরকে ছেঁচা দেবেন গুঁতু দেবেন ইত্যাদি ইত্যাদি নানারকম বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাসছে তার মতো করে জামাতের অনেক নেতা কেউ আঙুল ব্যাখ্যা করতে চাচ্ছেন কেউ আকাশের সূর্য সূর্যকে সাক্ষী রেখে বলছেন যে তাকে অতিক্রম করার ক্ষমতা সূর্যের নেই সূর্য আল্লাহর হুকুমে ওই যে ভদ্রলোক বললাম সেই ভদ্রলোকের ইজ্জতের মানে জিল্লতিতে নূরের জিল্লতিতে সূর্যের যে গতি থেমে যাবে না যাবে অস্ত না হবে উদিত এই ধরনের কথাবার্তা বলার চেষ্টা করছে আর একজনে বারবার বলার চেষ্টা করছে দুইনও হয়ে যায় আমিরকে ধরুন আমার নাম গদাশাহ আমি যখন বারবার বলবো যে রিমাইন্ড ইট রিওয়াইন্ড ইড রিমেম্বার ইড আই এম গদাশা আই এম পুটুসা ইটমিন্স যে আমি আমার এই গদাসা বা পুটুসা যে আমার বাবদা দাদা নাম দিয়েছে এই গদাসা পুটু ব্যাপারে আমি সচেতন নই আমার বিশ্বাস হচ্ছে না যে আমার নাম গদাসা আমার নাম পুটু জন্য আমি বারবার লোকজনদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি মানুষ যখন অহংকার করে অলাতামশি ফিলার দি মারহা ইন লাই হিব্বু কুল্লা মুক্তালিন ফাকুর আল্লাহর পবিত্র কালামের পাকের বাণী খুবই যাকে বলা হয় চিরাচরিত একটি আয়াত যে এই জমিনে অহংকার করে হেঁটো না তোমরা এই অহংকার করে আমার জমিনটাকে ফাটিয়ে ফেলতে পারবে না কিংবা লাভ দিয়ে আমার পাহাড়টিকে অতিক্রম করতে পারবে না তো সেখানে জামাতের যারা নেতা এই আয়াতগুলো জানার পরেও তারা অহংকার করছেন ভীষণ রকম অহংকার করছেন যেটা তাদের চরিত্রের সঙ্গে মিলে না তারা গলায় পাড়া দিতে চাচ্ছেন জিব্বা ছিঁড়িয়ে ফেলতে চাচ্ছেন এবং যেন তেন নয় তারা গলায় পাড়া দিয়ে ডান হাত দিয়ে জিব্বা ছিঁড়বেন না বাম হাত দিয়ে টান দিয়ে জিব্বা ছিঁড়িয়ে ফেলবেন এবং সবাইকে সাবধান করছেন যে সাবধানে কথাবার্তা বলবেন সেই দিন আর নেই আর এই কথা বলছেন একেবারে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ যারা কখনও জোরে কথা বলতেন না হাসি মুখে ছাড়া কথা বলতেন না এখন তারা কথায় কথায় রাগ হয়ে যাচ্ছেন তো এই যে আপনার যেটা ট্র্যাক রেকর্ড রয়েছে সেই ট্র্যাক রেকর্ডের বাইরে আপনি যখন বের হয়ে যাবেন কিংবা আপনার যে সীমা পরিসীমার বাইরে চলে যাবেন বর্গক্ষেত্র গোলাকার ক্ষেত্র আয়তক্ষেত্র বা ত্রিভুজ ট্রায়াঙ্গেল যাই বলেন না কেন আল্লাহরবুল আলমিন প্রতিটি প্রাণীর জন্য একটা সীমা রেখা নির্ধারণ করে দিয়েছেন মানবের জন্য জানোয়ারের জন্য পশু পাখি কীট পতঙ্গের জন্য যদি আপনি হারিয়ে যান এবং সেই সীমার বাইরে চলে যান আপনি আর সীমার ভিতর ফিরতে পারবেন না সীমা অতিক্রমকারীকে আল্লাহ কখনই পছন্দ করেন না এবং সীমা অতিক্রমকারীর সবচেয়ে বড় বিপত্তি হলো সে আর তার সীমার মধ্যে ফিরতে পারে না তো সেই দিক থেকে আপনি দেখবেন যে একটা প্রজাপতি ঘরের মধ্যে ঢুকে গেছে সে চেষ্টা করলে আপনি বারবার চেষ্টা করছেন যে এই ঘরের মধ্যে মরে যাবে কিন্তু সে আর বেরোতে পারছে না ঘরের মধ্যে একদিন দিন পরে সে মারা গেল এভাবে যখনই কোন একটা মানুষ কোনো একটা প্রাণী পতঙ্গ তার যে সীমা সে সীমাটা অতিক্রম করে ফেলে তখন সে আর সেখান থেকে ফিরতে পারে না জামাত তার যে সীমা ছিল সে সীমার বাইরে তারা চলে এসেছে কথায় আচরণে চিন্তায় চেতনায় লোভে লালসায় স্বপ্নে কামনায় বাসনায় সব ক্ষেত্রে গত চোদ্দ মাসে সব জায়গাতে তারা সীমা অতিক্রম করেছে ফলে আগামীতে যে পরিবর্তন আসছে সে পরিবর্তন যেভাবেই আসুক না কেন জামাত তার আগের জায়গায় আর ফিরতে পারছে না এখন সেই পরিণতি কেমন হবে ভালো না মন্দ সেটা একমাত্র আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ রুবুল আলমিন ভালো জানেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি